শিশু উদ্যানে আজকে আমাদের দেখুন বাচ্চারা সব দৌড়চ্ছে। এখানে বাচ্চাদের picnic এর জন্য নিয়ে আসা হয়েছে বিধাননগর শিশু উদ্যান। চলুন ভেতরে ঢুকি, দেখাবো আপনাদের। তো আমাদের একটা একটা করে বাস এসছে, সব বাচ্চা দেখুন অনেকগুলো বাসই এসছে, প্রায় 300-র উপরে বাচ্চা। উমা আং নমঃ শিবায় নমঃ। বা দেখুন ডিয়ার হরিণগুলো দেখুন, বা খুব সুন্দর তো বেশ, দেখতে পাচ্ছেন? চলো ম্যাম চলো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেশ। কিন্তু না না এটা এটা প্রে প্রাইস মানে ইসেরা এসছে 1 থেকে 5 অব্দি অনেক। হ্যাঁ হ্যাঁ, এই যে অঞ্জনা, অঞ্জনা দেখো কি সুন্দর যা।
পূজা ব্যানার্জি আর সুচেতনা এসে ঝপ করে বসে পড়লো আমার জায়গাটা। আর কি গরমের মধ্যে ওই পাশে আমি যাবোই না
দেখতে পাচ্ছেন তো?
গরমের মধ্যে।
দেখুন বাচ্চাদের আনন্দ দেখতে পাচ্ছেন তো? এই যে পুচকে আমার সঙ্গে সঙ্গে আসছে,
ও বাবা, উনি আইছে, উনি বলে আইছে।
দেখতে পাচ্ছেন সব বাচ্চা। বিশাল কিন্তু গ্রাউন্ডটা, কিন্তু এখানে ক্রিকেটের দেখতে পাচ্ছি নেট দেওয়া রয়েছে, এদিকে ক্রিকেট হয়, এখানে বাচ্চাদের পার্ক। বাহ, মানে এত ভালো লাগছে। এখানে অনেক মূর্তি, বিদ্যাসাগরের মূর্তি রয়েছে, রবীন্দ্রনাথের রয়েছে, গান্ধীজি রয়েছে, দেখতে পাচ্ছেন তো? এত সুন্দর বেশ, দেখতে পাচ্ছেন গাছ কিন্তু আমার এই ভীষণ ভালো লাগে প্রকৃতির এই, বুঝতে পারছেন তো পুচকেগুলোর কি অবস্থা। এই আমি দেখতে পাচ্ছি এখানে একটা পুকুর আছে, তাই না? একটু দেখাই আপনাদের, পুকুর আছে যখন সেই পুকুরটা একটু দেখুন। এখানে যদি আপনারা আসতে পারেন স্কুল থেকে picnic করার জন্য, বা নিজেরাও এরমভাবে আসতে পারেন। তো আগে থেকে মনে হয় বুক করতে হয়, আমি ঠিক জানি না, এটা স্কুলের ব্যাপার তো। দেখুন এত সুন্দর একটা শান্ত একটা পুকুর রয়েছে কিন্তু, বাহ কি সুন্দর কলা গাছে মোচা হয়েছে দেখুন, ওই একটা মোচা হয়ে রয়েছে দেখুন, আপনাদের দেখাই। এর আগের দিনে যখন গেছিলাম, আগের এসে সেটা ভিডিওটাও দেখিয়েছিলাম আমরা, দেখতে পাচ্ছেন? এটাও দেখুন, বাহ। চলুন গাছের শাড়িগুলো কি সুন্দর দেখতে পাচ্ছেন। এই আমার সঙ্গে পুচকেটা রয়েছে, এই তোর নাম বল। অনন্যা। কোন ক্লাস? 2-তে পড়ে, বুঝতে পারছেন তো? পুচকেটা আমার সঙ্গে সঙ্গেই ঘুরছে, দেখুন। ভালো লাগবে জানেন তো, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর এদের নিয়ে আসি তো, তো বেশ ভালোই লাগে। তো কিন্তু আমার এই ওদের মতন এই দৌড়াদৌড়ি করতে ভালো লাগে। তো বেশ সুন্দর বেশ জায়গাটা, সত্যি অনেক বড় জায়গাটা, খুব সুন্দর জায়গা। কোথায় মানে এটা হচ্ছে পুচকেদের নিয়ে কিন্তু picnic এ এসেছি। দেখতে থাকুন, আমি দেখাতে থাকবো কোথায় রয়েছি। তোমাদের কেমন লাগছে বলো? অনেক ভালো লাগছে। এই এই পুচকে, আয়, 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 আয়। এই একটা পুচকে, এইটা তো মানে যাবেই যাবে। এই আয় আমার পেছন পেছন আয়, পেছন পেছন আয়। দেখতে পাচ্ছেন তো সব পুচকেগুলো নিয়ে এসেছি, আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? ভালো লাগবে এগুলো দেখার, কিন্তু মজার, বেশ ভালো, তাই না? যে যেরকম রয়েছে আর কি, এত সুন্দর বেশ। আমি তো দেখাই আপনাদের যে আপনারা যদি কখনো বাচ্চাদের নিয়ে আসেন স্কুলে, তাহলে কিন্তু এইভাবে কন্ট্যাক্ট করে নিতে হবে নিশ্চয়ই। দেখতে পাচ্ছেন তো? বাহ কি সুন্দর, দেখুন একবার, দেখতে পাচ্ছেন তো? দেখুন এখানে কিন্তু বসার জায়গা রয়েছে। বা এখানে রান্নার, এবার picnic এ এসেছি, খাওয়া দাওয়া তো দেখাতেই লাগবে না। দেখুন একবার পাকোড়া আসছে, আমি দেখাই, দেখুন পাকোড়া যাচ্ছে কিন্তু। ও আজকেও উনি আছে।
দুটো লাইন করো, দুটো লাইন করো, এইভাবে নয়, দুটো লাইন করো। Make two separate line, make two separate.
Picnic হবে, খাওয়া দাওয়া হবে না, এটা তো কিছু তো সম্ভব নয়। দেখাই আপনাদের কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু। ও মা, আলু ভাজছে, এবার আলু ঝিরি ঝিরি আলু ভাজা, দেখুন ধনিয়া পাতা, বাদাম, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এরা রান্না করছে, দেখতে পাচ্ছেন? ও ডাল দেখুন, মাংস হয়ে গেছে, ও দেখান দেখান, দেখতে পাচ্ছেন তো? বাও, মাংস হয়ে গেছে। ওইটা পনির না? ও পনির হয়ে গেছে। আর কি কি হচ্ছে দেখি। ও ওটা ফুলকপি না? বাহ, চাটনিও দেখাচ্ছে। বাহ, কাজুই তো কাজু, একদম কাজু কিশমিশ ভর্তি। এরকম খাওয়া দাওয়া, বুঝতে পারছেন তো? এটা কি আছে? ও ভাতও হয়ে গেছে, বাহ, ভাতও হয়ে গেছে। এরম ভাবে picnic হবে, খাওয়া দাওয়া হবে, সেটা তো হয় না। আর দেখুন এখানে আম গাছগুলো দেখতে পাচ্ছি, ছোটো ছোটো আম গাছ, বুঝতে পারছেন? ছোটো ছোটো আম গাছ, তার মধ্যে দেখতে পাচ্ছি মুকুল এসছে। তো আমাদের teacher রা সব এখানে বসে রয়েছে। আমি দেখাই মুকুলটা, আমি দেখে না খুব আশ্চর্য হয়ে গেলাম যে এত ছোট গাছে। ভাল লাগে তোমার রীতা মাসি? দেখতে পাচ্ছেন তো? এই যে আম, এটা আম গাছ, এটা কিছু, হ্যাঁ আম গাছ। এই দেখুন মুকুল হয়েছে, বলছিলাম না মুকুল, এই দেখুন আমি মুকুল দেখতে পারলাম। এত ছোট নিচু আম গাছ, তার মধ্যে মুকুল হয়েছে, এত সুন্দর লাগছে। বেল গাছ, এবার চালতা গাছ দেখুন, দেখুন চালতা হয়ে রয়েছে, এটা কিন্তু চালতা গাছ, এটা চালতা গাছ, দেখুন চালতা হয়ে রয়েছে।
বেল গাছে বেল হয়ে রয়েছে,
বেল গাছে বেল হয়ে রয়েছে, মা দেখুন একবার, দেখতে পাচ্ছেন মা, পরপর কয়েকটা বেল গাছ।
এই তো বেল, দুটো বেল গাছ, একটা নিম গাছ।
তাহলে একটা ওয়ানের বাচ্চা পটি টটি করে তাকে একটু ধুয়ে দিতে হবে।
দেখুন খুব সুন্দর কিন্তু জায়গাটা, এত সুন্দর। নারকেল গাছ দেখুন একবার, নারকেল গাছের দারুণ। ও ওইখানে একটা সুইমিং পুল রয়েছে, বুঝতে পারছেন? এটা এখানে সুইমিং করায় নাকি আমি ঠিক জানি না। ওটা একটা দেখতে পাচ্ছি বাচ্চাদের সুইমিং পুল, দেখতে পাচ্ছেন তো? এখানে শেখানো হতো হয়তো এক সময়, এখন তো নোংরা হয়ে রয়েছে। এত সুন্দর ক্লাইমেটটা খুব ভালো, আর সবচেয়ে বড় কথা পরিবেশটা এত সুন্দর লাগছে। আম গাছ, চালতা গাছ, এই আরেকটা চালতা গাছ দেখতে পাচ্ছেন তো, নিম গাছ, দেখতে পাচ্ছেন? দেখুন, দেখতে থাকুন, দেখাচ্ছি। বাচ্চাদের নিয়ে এসেছি picnic এ। picnic কার না ভালো লাগে বলুন, আর বাচ্চাদের সঙ্গে থাকতে তো ভীষণই ভালো লাগে, তাই না? দেখতে থাকুন। আমি সজনে ডাঁটা গাছ দেখে না আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা যাচ্ছি আর কি। সজনে ফুল হয়ে রয়েছে, দেখুন সজনে গাছটা সজনে ফুল হয়ে রয়েছে। সজনে ফুল কিন্তু খাওয়া ভীষণই ভালো, জানেন তো? এই সময় সজনে ফুল, সজনে পাতা ভীষণ উপকার। দেখুন আপনাদের দেখাই, এই যে সজনে ফুল, এই যে সজনে ফুল দেখতে পাচ্ছেন?
সজনে, এই বেশ কয়েকটা গাছ, এই আরেকটা গাছ আছে দেখুন। আমি যেটুখানি গাছ চিনি, যে আম গাছ মুকুল হয়ে রয়েছে, সজনে গাছ, তারপর ওখানে তো চালতা গাছ দেখালাম, যে এরকম একটা সুন্দর জায়গা। এই যে যেটা বলছিলাম না, যে সুইমিং পুলের ব্যাপারটা, এই যে এইটা দেখুন, একটা সুইমিং পুল রয়েছে কিন্তু বাচ্চাদেরই এটা। হ্যাঁ, আর সঙ্গে তো এটা রয়েছেই। খুব সুন্দর কিন্তু জায়গাটা, জায়গাটা একবার এসে আসতে পারেন নিশ্চয়ই। এটা কীভাবে আমি এখানে নাম্বার দিয়ে দেবো খন, আপনারা বুক করতে পারেন, আসতে পারেন, কোনো অসুবিধা নেই। চলো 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 চলো, সবাই আছো? হ্যাঁ সবাই আছো, দেখতে পাচ্ছেন? সবই একটা একটা করে আমরা দেখাবো। সব পুচকেরা সব রয়েছে, দেখুন কি কি আছে এখানে, দেখতে থাকুন। এই দেখুন এরা আবার এখানে, এই যে এরা আবার এখানে কিন্তু এই যে ঘুরতে হবে, এই আমি ঘুরিয়ে দিচ্ছি। ও ওইখানে ঘোরানো সিস্টেম, ও দেখুন একবার, এই চিকু এখানে রয়েছে। হ্যাঁ এই যে তাই ম্যাডাম এসে ওদের কিন্তু খুব দেখুন, দেখতে পাচ্ছেন খুব বড় কিন্তু, ভীষণ বড়। আবার ব্যাডমিন্টন নিয়ে এসছে, ওইখানে এরা সব দোলনা চড়ছে, দেখতে পাচ্ছেন? ও বাবা দেখুন, দেখতে পাচ্ছেন?
এই দেখ কার জলের বোতলের ঢাকনা।
দেখুন কি ভালো লাগে না এটা। আমিও চড়বো, আমিও চড়বো। এই যে চলে এসছে, সব চলে এসছে, সব আমার পুচকে পাচকা গুলো। হাই হাই করো তোমরা, হাই করে দাও। দেখুন, দেখতে পাচ্ছেন তো কুচকে গুলো সব? হ্যাঁ হ্যাঁ, দূরে যা, একটু দূরে যা, না তো সব ঝুঁকে গেলে এরকম ভাবে হয় নাকি? কি বোকা যেই দেখ। হ্যাঁ
Hello guys.
দ্যুতি, দেখুন এটা কি সুন্দর একটা হাতি দেখতে পাচ্ছি, সে কিন্তু বসে আছে। হ্যাঁ সে দা ওট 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 ওট, এই দেখুন উঠে কিন্তু, দেখতে পাচ্ছে যে উঠছে, উঠে এইবার দেখুন হাতির চোখ দাঁত, এবার এখানে নামছে, সুর দিয়ে নামছে, দেখেছেন? দেখুন দেখুন, ওয়াও, যা ওঠ গিয়ে।
ভালো লেগেছে।
দুধ দেখতে পাচ্ছেন
ও না ভয় পাচ্ছে।
না? ভাই বাবাকে কি আছে, জিরাফ দেখতে পাচ্ছেন? জিরাফ থেকে ওটো ওটো জিরাফ থেকে নাপ দেখি,
Guys, like, subscribe and share.
দেখতে পাচ্ছেন তো? মানে আমার থেকেও দেখুন পুচকেগুলো দেখুন কত ভালোবাসে আমাকে।
Like, subscribe and share, comment.
এর থেকে আর কি লাগে বলুন একজন teacher এর পক্ষে? আর কিচ্ছু লাগে না। আমার এটাই হচ্ছে পাওনা, মানে আমি ওদের এত ভালোবাসি, ওরাও আমাকে এত ভালোবাসে, তাই না দুতি? দেখুন ওরা সব, তোমরা ম্যামকে কিরম ভালোবাসো? অনেক ভালোবাসে, দেখেছেন তো? মানে বাচ্চাদের এরকম ভাবে ওরা অনেক, হ্যাঁ দেখুন, হ্যাঁ ওরে বাপরে, হ্যাঁ এই একটা দেখুন, হ্যাঁ দেখতে পাচ্ছেন? দেখুন এখানে জিরাফ কিন্তু
Hello guys, like, subscribe and share.
একদম একদম দেখুন কি সুন্দর গাছগুলো দিয়ে। আবার এইটা আবার কি ওই এটা মানে ঝুলে ঝুলে ওদিকে যাওয়া, বুঝতে পারছেন তো? এটা যেখান থেকে উঠবে এখান থেকে ঝুলে ঝুলে যাওয়া। নে দোল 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 দোল,
Hi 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 hi, picnic এ এলাম, কিন্তু বাচ্চা করে খুব ভালো লেগেছে, খুব নাচতে নাচতে এসেছি।
নাচতে নাচতে এসেছি, বাহ বাহ, দেখুন দেখুন সব এরকম করছে কিন্তু, দৌড়াদৌড়ি করছে।
আমরাও নাচতে নাচতে এসেছি। লাইক
ও বাবা ওইখানে উঠেছে দেখুন।
আর দাঁড়া তুই
ঠিক আছে, এই তো। আর কিছু বলবি তোরা? কিছু বলবি না?
ম্যামের চ্যানেলকে লাইক করে দিও। আরে দাঁড়া না, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়েছি, তোমরাও করে দিও, সবাই সবকিছু করে দিও। হ্যাঁ সবকিছু।
আচ্ছা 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 ঠিক আছে, বাহ বাহ বাবা।
ম্যাম খুবই ভালো, যে করবে না।
যে করবে না, ওই যে আবার ঢুসি দেখিয়ে দিল, বাপরে। আমিও কিন্তু আপনাদের সঙ্গে এরকম করতে পারি না, তাই না? হ্যাঁ দেখতে পাচ্ছেন তো, কারণ আমার কচি কাঁচাগুলো কিরকম, বাহ।
ম্যাম চলো না, ম্যাম সাবস্ক্রাইব না করেছে।
এ মা এ মা, এইসব বলতে নেই বাবু, তোমার ভালো মেয়ে না তোমরা। আচ্ছা এবার একটু আমি দেখি, সবাই মিলে পড়ে নাও না যাই।
এই দেখে ম্যামকে ফেলিস না কিন্তু।
আরে আরে বাবারি বাবারি উড়ি বাবারি, দেখতে পাচ্ছেন তো? ও ভগবান,
ম্যাম এটা রিলস বানাবেন?
এই তো বানাচ্ছে তো রিলস।
এটা রিলস, গান
হ্যাঁ গান দিয়ে দেবো তো, ওরে ভগবান অনেক গান দিয়ে দেবো।
ম্যাম আমার গ্রামের একটা ছোট দিদার বাড়ি আছে, সেখানে
হয়েছে? ব্যাস। কত মিনিট হলো? কত মিনিট? কত মিনিট?
এখন 41 সেকেন্ড।
ব্যাস বন্ধ করে দে। না কিছু দেখ, ও বাবা সব দেখুন নায়িকা হয়ে গেছে সানগ্লাস পরে, দেখতে পাচ্ছেন তো?
Hello ma'am,
ও হ্যাঁ, ও বাবা, এই জিম, এখানে কিন্তু জিম করার সব রয়েছে, ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন তো? দেখুন এনারা হচ্ছে জিম করছে। জিমের এখানে যা, ওই যে দ্বিতীয় দেখতে পাচ্ছি। ও মা, বা এখানে গিয়ে দাঁড়া, কর না এখানে, কর না এখানে, কর, তাহলে তো উঠবি। ও বাবা, এরা একটু বোঝেও না। ওই দেখুন দেখুন ওইখানে আবার কি সুন্দর লাগছে। দাঁড়াও, হ্যাঁ দেখুন, এই যে কর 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 কর, দেখতে পাচ্ছেন কি সুন্দর করছে। আবার এখানে দেখুন এটা আবার ঘুরছে। ও মা, আবার দেখতে পাচ্ছেন এখানে ঘুরছে। ও হ্যাঁ, এই তো দেখুন, ঘোর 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 ঘোর। আবার এখানে দেখুন, এই যে এখানে আবার দুজন তো বসছে, আবার এরকম করছে। ও আবার ওখানে ওপরে, ওই যে ওরা ওপরে উঠে গেছে। বাপ রে বাপ বাপ, হ্যাঁ হ্যাঁ, দেখুন একবার, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা, বাহ, একে দেখছি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দোলনা চড়ছে। অবশ্য বসে বসে দোলনা চড়ে, এবার দাঁড়িয়ে বসে বসে দোলনা চড়। হ্যাঁ, ওকে ঠেলে দে, ওকে ঠেলে দে, ওকে ঠেলে দে, ঠেল ওকে, ঠেল, সরে আ, তুই সরে আ, তুই সরে আ। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এইগুলো ভালো লাগে না বলুন তো? এইগুলোই হচ্ছে দেখার, তাই না? দেখুন আমার তো ভীষণই ভালো লাগছে।
Ma'am tiger.
Tiger, দেখুন ওখানে টাইগার দেখতে পাচ্ছি, এরা কি সুন্দর। দেখুন,
ম্যাম যান, আমি আপনার ভিডিও করে দেবো। এটা এলিফ্যান্ট, এটা এলিফ্যান্ট, এটা এলিফ্যান্ট, হাতি।
না না না, হ্যাঁ
আছে দেখিয়েছেন ম্যাম আপনার জন্য।
আমার জন্য দেখুন, এই যে আমার জন্য, আমার জন্য দেখতে পাচ্ছেন সব।
ম্যাম
ওই দেখো, বাপ রে বাপ রে বাপ, বাপ, এই তো সব দেখতে দেখা যাচ্ছে, সবাইকে দেখাচ্ছি।
ম্যাম আপনার জন্য হাজমোলা।
দে হাজমোলা, এই যে হাজমোলা খেলাম।
এই আমার আগের বেস্টি আমাকে পুরো ঠকিয়ে দিয়ে চলে গেছে।
ওই যে একটা হাতি দেখতে পাচ্ছি, হাতি হাতি। আর দেখুন সব পুচকেগুলো সব,
এই পারভিন, পারভিন
এই পুচকেটা।
ম্যাম ওইখানে ম্যাম দোলনা চড়ছে।
হুম হুম,
ম্যাম
দেখুন এখানে পুচকেগুলো কি করছে, সব চিপস নিয়ে এসছে। দেখি দেখি সব একটু দেখা।
বসুন।
দেখুন, দেখতে পাচ্ছেন, মানে কি খাওয়া দাওয়া তো আছেই, প্লাস পার্টি চলছে বলছে এরা। তোরা কোন ক্লাস, কোন ক্লাস? 4 4।
তা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন এই চালতা গাছ আমাদের বাড়িতে না ছিল, আমাদের বাড়িতে তো অনেক ধরনের গাছ ছিল, এখন চিনি আর কি গাছগুলো। এই চালতা হয়ে রয়েছে, মিষ্টিই হবে নিশ্চয়ই এই নিম গাছ। ঠিক আছে, এবার খাওয়া দাওয়া যে বাচ্চারা খাচ্ছে যাচ্ছে সেগুলো সব দেখাবো এখন। চিকেন, চিকেন খাবে না? ও ভাত ওখানে, ভাত ওখানে না, চিকেন খাবে না বলছে। ডাল ভাত দেখতে পাচ্ছেন, বাচ্চারা কিন্তু সব এরম প্লেটেই ওরম খায়, নিয়ে আবার জায়গা বসার জায়গা আছে সেখানে গিয়ে করবে। ঠিক আছে, খাওয়া দাওয়া তো দেখালাম, সব কিছুই দেখালাম। তো খুব সুন্দর জায়গাটা, যা বারবারই বলছি। ওকে, ভালো লাগলে অনেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বাই। হয়ে এসছে, এবার সব বাড়ি বাড়ি ফেলার পালা, বুঝতে পারছেন তো? এই যে সব এখন আস্তে আস্তে সবাই বাড়ি ফিরবে। ভালো লাগলো, এই 2025-এ picnic শেষ হয়ে গেল। আবার সামনের বছর 2026-এ দেখাতে পারবো আপনাদের, ঠিক আছে? আয় আয় আয়, বাই করে দাও, বাই করে দাও যে তোমাদের কেমন লাগলো, বাই করে দাও, বাই।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে তো? বাই বলো, বাই, আবার সামনের বছর।
সামনের বছর আসবো।
ওকে, বুঝতে পারলেন তাহলে পুচকেগুলো আপনাদের বাই করে দিল। তো আপনারাও আসতে পারেন এই বিধান শিশু উদ্যান, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এটার অ্যাড্রেসটা। ওকে, চলুন বাই। ফেব্রুয়ারি মাস ভালোবাসা, সবাইকে ভালোবাসো, বন্ধুত্ব করো, ঠিক আছে? ওকে বাই, চলুন বাই, ঠিক আছে।